তো সব কিছু গুছিয়ে গেছে, এসে বসি এখানে কপি কেটে নেই দুপুরে রান্না বান্না করার জন্য। কপিগুলো এই ফিরে জাত বেশি ভালো না, বেশি সুন্দর না। কড়াইটা বসিয়ে দিচ্ছি, রান্নাটা শুরু করে দিই। তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিই, কেটে নিয়ে আগে জালটা নিভে গেছে, হয়তো ঠেকিয়ে দিইনি, একটু ঠেকে গেছে। পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে লবণ মরিচ দিয়ে দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচ, তারপরে দিব একটু লবণ, মরিচ ফাঁকি, হলুদের ফাঁকি ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এই যে আলু, কপি, বেগুন সব ভাজা আজকে মিক্স করে ভেজে দেবো। অনেকদিন পর খাইতে মন চাইলো, বেশি আলু কেটে এনে ফেলছি। একটু জল দিয়ে দিই যাতে সিদ্ধগুলি কমাইতে চাই। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো ভাজিটা হয়ে গেছে। মাছ আজকে মাছ রান্না করুন না, কাটা কুটে রান্না করুন। কাটা কুটে দিয়ে কপির তরকারি রান্না করুন। মাছ ভাল লাগে না, বড় বড় মাছ না খেতে মন চায় না। তাই আজকে কইছি কি করুন, শুধু কাটা কুটে দিয়ে রান্না করুন। তেজপাতা, একটা তেজপাতা দিলাম, দুটো জিরে দিলাম, মাছের মধ্যে দিয়ে দিলাম। পরে দিলাম।
একটু মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর ফুলকপি ভাজা ভেজে নিই। এই যে দিয়ে দিব সবজি। আমার খালি কপি দিয়ে তরকারি, আর কিছু না। মাঝে মধ্যে গরম হয়ে গেছে। আমি হলুদ মরিচ দিয়ে নেই, দিলাম লবণ, কাঁচামরিচ সাথে দিয়ে দিছি। এই যে হলুদ দিয়ে দিলাম, এখন দেবো মরিচ, মরিচটাও দিয়ে দিলাম, একটু দিয়ে দিব, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এই যে সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, না কিছু রান্ধনি। আমার তরকারি কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিই। আজকে শুধু কপি দিয়ে খালি, যেহেতু খেতে আছে সবজি, এখন আর অন্য কিছু দিব না, খালি কপি দিয়ে রান্না করবো। তরকারিতে ঘুঘুরি ডাক দিয়ে হেলেছি। মাছটা দিয়ে দিই, মাছটা একটু জাল হবে, জাল হলে বেশি ভালো লাগবে। আজকে মাছের কাটা কুটে দিয়ে আজকে তরকারি রান্না, আজকে শুধু মাছ না।
আগে কম মাছ ছিল, এভাবে অনেক ফ্যামিলিতে লোক ছিলাম, কম কম মাছ দিয়ে রান্না করছি, খুব ভালো লাগছে। আজকে এই রান্নাটা শেয়ার করব, দেখি কেমন লাগে। একটু একটু জাল হইব, তারপরে নামিয়ে নিই। এখন তো বড় বড় মাছ খাইতে হয়, বড় বড় মাছের তরকারি খাইতে হয়, কিন্তু আগে এইভাবে খাইতে হয়েছে। কম কম মাছ দিয়ে বেশি বেশি সবজি দিয়ে রান্না করে খাওয়ান লাগছে। অনেকদিন মানুষ ছিলাম বাড়িতে, তারপরেও একটা কাটা যে পড়ছে তাও পড়ে নেই, সময়তে একটা কাটাও পড়ে নেই। আজকে তরকারি হয়েছে আগের যুগের তরকারি, আগের যুগের কাহিনী দিয়ে আজকে আমি তরকারিতে ধরে নিলাম। কেমন লাগে খেয়েও নিই, খেয়ে দেখুন কেমন লাগে। যখন পরিবারে অনেক মানুষ ছিলাম, এইভাবে তরকারি রান্না করতে তা মোটামুটি ভালোই লাগছে। ভালো লাগে না এমন কোনো কথা নেই, তাও অনেকটি করে ভাত খেয়েছি, শুধু খাল তরকারি দিই, সবজি দিয়ে। পারেন আজকে তরকারি এইভাবেই হবে, এই কড়াইতে মধ্যেও থাকা পারে, তা ঠিক আমি কয়ে পারুম না। তার মানে আগে পাত্রগুলো কম আসার অনেক কম ছিল, মানুষ বাড়িতে অনেক ছিলাম, কিন্তু থাল বাটি গাবলাগুলো অনেক কম ছিল। পোলা ভান্ডি সময়তে বাটিতে খেয়ে দেওয়া হয়েছে না, তরকারি কী করুম রাখার মতো পাত্র নেই, কিন্তু এই কড়াইতে এইভাবে রাখছি। মনে করেন আজকে তরকারিটা কড়াইতেই রাখলাম।
বাবা, ভাত আর তরকারি সমান খালি।
তো আমাকে দুপুরে রান্না বান্না করা শেষ, তো অনেক খাবার বসছে আর কি। তো আজকে খাওয়া দাওয়া কপি সিম দিয়ে আলু দিয়ে চচ্চড়ি ভাজি আর কি, আর হলো কপি দিয়ে মাছ দিয়ে তরকারি, আলু টালু দিয়ে আর কি।
ভাজি ভাজি
তো
এখন তো সবজির অভাব নেই,
এবার দুপুর যখন হয়েছে, দুপুর অটাইম হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শুরু করি। দেখি
আমরা যেভাবে বইছি এইভাবে আর কি বিয়ের সময় তাই না, এভাবে একবার এরকম বহা হয়েছে।
বউ ভাত খাবেন,
খাওয়া দাওয়া করে নেই, দেখি তরকারি কেমন হয়েছে। এই আগের মতো সবজির স্বাদ নেই, স্বাদ কমে গেছে।
যে তরকারি হস তাইছে
আর একটা বিয়ে করো,
এর মধ্যে বিয়া শাদী নইলে বিয়া করলে মানুষের তরকারি দিয়ে ঘুরে বাঁধি হাল দিতাম, তরকারি খাওয়িয়ে আলু টাকা নাকতই না, উল্টে আমার আরো দিতে কিছু।
টাকা খরচ কম হইতো। আমাকে বিয়ে ওই মাস হয়েছে,
মাঘ মাস হয়েছে, মাঘ মাসে 14 তারিখে নাকি। আচ্ছা
আমাকে সবজি দিনই বিয়ে হয়েছে। বাজি কেমন লাগে,
ভালো।
ধনে পাতা দেবার মন থাকে না।
তো এমন সাল বিয়াও আমাকে হইলো শুরু হলো, কাজও শুরু হলো পুরে।
নতুন বইয়া কত হয়েছে নইছি
পয়সা নেওয়া কাম আছিল, তার 1.5 মাস পরে আবার ফিরে নিতে গেছিলাম। মেশিন এই দিনই যাই খরচের দিনই কি 2 দিন একদিন পরে যায়, আমরা 1.5 মাস পরে গেছিলাম।
বাইরে কামে নিগার নতুন বগালে গুটে গুটে কাম করছি।
মানে হ্যাঁ দিন কন গেল,
বড় বড় মলন দেখে
খাওয়া কন গেল, কাম কন গেল।
আমি একসাথে আসলাম কত বছর, আমাকে যে বিয়ে হইলো তার কত বছর বড়।
আমরা একসাথে আসলাম বিয়ার পর 15-16 বছর একসাথে আসলাম, সবাই একাত্র খাইছি, আনন্দ করছি।
আমার থাকারটা থাকার নেই কেন কও কে নিয়ে আমার নিয়ে তেনে আমি ভালো না মানুষ, খুব খারাপ মানুষ আমি। তেন নিয়ে আমার নিয়ে থাকে হালা না, তেল আরো থাকে একটা।
তাই তো আর একজন নাকি দেই সারার প্রস্তাব, সারার প্রস্তাব ওবনি আছে।
আমি খারাপ বেশি, আমি খারাপ তেল না ওনা আবার কোনে যান যাই।
ঈশানের কাছে যাও গা,
আমি এখানে সংসার নষ্ট করুন
নীলার কাছে যাও গা, নীলয় আছে, লিখন আছে, অন্যদের সব সংসার পত্তন যাও গা।
বাজি ভালো না গাইছুন। তাহলে আমার বাপও নেই মাও নেই, আমার তাহলে খেতে দেবো নি। যেহেতু
হ্যাঁ দিতে আবার কি নাকবো, হয়তো জোড়া কপি দিয়ে
কপি দিয়ে খেতে দিবে, কপি দিয়ে দেন দেবো না।
পানানে কপি আছে মেলা, হয়তো এক জায়গাও নিয়ে আরে যে ডিবার হেঁটে নিয়ে আরে
যে সে উঠুম কনি, বাপও নেই মাও নেই, কনি যে উঠুমু।
ওর পা জায়গা আছে বৃদ্ধাশ্রমে দেবে গা।